Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, বাট শরীরটা একটু খারাপ, গলাটা ডাউন, বুঝতেই পারছেন। তো ভিডিও ওই জন্য একটু দিতে লেট হয়ে গেল। এডিটিং করা ছিল কিন্তু ভয়েসটা দিতে পারছিলাম না। যাই হোক, এখন একটু সুস্থ লাগছে দেখে আবার ভয়েসটা দিয়ে আমি বলছি না, ভিডিওটা আপলোড করতে হবে। তো আজকে হচ্ছে সানডে, সকাল এখন এই সাড়ে সাতটা পৌনে আটটা মতন হবে। একটু লেট করেই উঠেছি যেহেতু সানডে স্কুল ছুটি, কিন্তু তাও একটু তাড়া আছে একটা। তো আগের দিন রাত্রেই একটু তরকা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে তরকা ডাল আর পরোটা করব বলে। তো তরকা ডালটাই আগে সিটি লাগাতে দিয়ে দিচ্ছি, তারপরে রান্নাও একেবারে করে রাখবো। রান্নার জন্য ওই যে ভাতের চালটাও ভিজিয়ে দিয়েছি, আর ওইদিকে কি যেন মোচা করব বলে মোচাতে মোচায় হচ্ছে ছোলা দেবো, তো ছোলাটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। শরীরটা খারাপ হওয়ার জন্য ভয়েসটা আসলে দিতে পারছিলাম না বলে ভিডিওটাকেও আপলোড করতে পারছিলাম না। তো আজকে একটু ভালো লাগছে দেখে আবার ভয়েসটা দিচ্ছি। আওয়াজটা মানে ঠিক মতন হয়নি, মানে জোরে আসেনি, শরীর প্রচণ্ড উইক হয়ে গেছিলো, যার জন্যে মানে আওয়াজও ডাউন হয়ে গেছিলো। তো তরকা ডালটাও করে ফেললাম, মশলাটা কষিয়ে দিয়ে এই যে তরকাটা করে নিলাম। এরপরে ময়দা মেখে নিয়েছি, পরোটাটা সেঁকে নেবো, ভাতটাও ওইদিকে চাপিয়ে দিয়েছি, কারণ এরপরে একটা মানে সাজানো আছে আমাদের বাড়ির পাশে ওই যে বন্নি, তো ওর আজকে নাচের পরীক্ষা আছে, যার জন্যে একটু ও সাজিয়ে দিতে হবে। ও আর ওর আর একটা বান্ধবী আসবে, তো দুজনকেই সাজিয়ে দেবো, তার জন্যেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, কারণ এরপরে আর রান্নাটা কখন হয়ে উঠবে, লেট হয়ে যাবে, তার জন্য ওই রান্নাটা আগে করে রাখি। তো তরকাটা হয়ে গেছে, এরপর পরোটা সেঁকে ব্রেকফাস্টটা আগে রেডি করে নিয়ে তারপরে আবার রান্নাটাও চাপিয়ে দেবো দুপুরের। মোচাটাও চাপিয়ে দিয়েছি, আলু আর মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর মোচা সিদ্ধ করে রেখে দিয়েছে, ওটাকেও দিয়ে দেবো। আসলে মানে আমার এই এক বছর হলো হঠাৎ করে সুগার ধরা পড়েছে, তো এই সুগারটা যখনই মানে আপ ডাউন করে তখনই শরীরটা একটু খারাপ হয়ে যায়। নতুন ওষুধ যখনই ডাক্তারবাবু চেঞ্জ করে দেয় তখনই ওই ওষুধগুলো যদি শরীরে মানে ঠিকঠাক না নিতে পারে না, তখনই দেখি মানে শরীরটা ডাউন হয়ে যায় পট করে। মানে প্রথমত দশ দিন আমার ওই ওষুধগুলো ধাতস্থ হতে লেগে যায়, তারপরে আমার শরীরটা মানে ওইটা যখন শরীর যখন ওই ওষুধগুলোকে অ্যাকসেপ্ট করে তখন আমি আবার একটু ঠিকঠাক থাকি। তো এখন আবার ডাক্তারবাবু নতুন ওষুধ দিয়েছেন, তো ওই জন্যই মানে এই প্রবলেমটা হলো, যার জন্যই শরীরটা অসুস্থ হয়ে গেল হঠাৎ করে।
তো যাই হোক, শরীরের তার কিছু করার নেই, কখন ঠিক থাকে কখন ভালো থাকে মানে কিছুই বলার নেই, কিন্তু সংসার তো চালিয়ে যেতে হবে। কিছু মানে কি বলবো, সংসার এমন একটা জিনিস, সন্তানদের না খেয়েও রাখা যাবে না কো, যতই মায়েদের কষ্ট হোক না কেন তাও সন্তানদের মুখের দিকে তাকিয়ে সবই আমরা করতে পারি। আমার মতন মনে হয় অনেকেই মানে সেম ফিলিংসটা হয় আর কি, সবাই একমত যে মায়েদের যতই কষ্ট হোক না কেন, যতই শরীর খারাপ থাকুক না কেন, সন্তানদের দিকে তাকিয়ে আমরা সেগুলোকে সব ইগনোর করে ওদের জন্যে আমরা সেই কষ্টটুকু সয়ে নিতে পারি। তো যাই হোক, দেখতে দেখতে আবার এদিকে হচ্ছে দুপুরের জন্যে করছি হচ্ছে মোচার ঘন্ট। আর আজকে আর মানে এখন আর দুপুরে আর চিকেন আর রাইস করব রাত্রের জন্যে, ওটা পরে সন্ধ্যাবেলা করে নেবো। এখন খালি করছি কলাইয়ের ডাল, মোচার ঘন্ট আর হচ্ছে গরম গরম বেগুন ভাজা করে নেবো দুপুরের খাওয়া। কলাইয়ের ডালটা এই যে তেজপাতা লঙ্কা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সিটি দিয়ে নিয়েছিলাম। এবার ওর মধ্যে একটু মৌরি গুঁড়ো আর হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে সসপ্যানে দিয়ে একটু তড়কা দিয়ে একটু ডালের মধ্যে দিয়ে ফুটিয়ে দেবো। এদিকে মোচাটাকেও এদিকে ট্রান্সফার করে দিয়েছি এই উনুনটায়, মোচাটাও কষানো হয়ে আসলো প্রায়, আর রেডি হয়ে যাবে।
এক হাতে ফোনটা ধরে ভিডিও করছি আর আর একটা হাত দিয়ে রান্না করছি, প্রচুর প্রবলেম হয়ে যায় এতে করে। আগে আগে স্ট্যান্ডে লাগিয়ে করতাম, কিন্তু মানে স্ট্যান্ডে লাগিয়ে ঠিকঠাক ভিডিও ফুটেজগুলো মানে ভালো আসতো না মনে হতো যেন, ওই জন্য আমি এখন মানে এক হাত দিয়ে ফোনটা ধরে আর একটা হাত দিয়ে বাদ বাকি কাজগুলো করি। একটু অসুবিধা হয়ে যায়, কিন্তু ফুটেজটা বেশ ভালো আসে দেখি, যার জন্য একটু কষ্ট হলেও এখন এই সিস্টেমটাই করে রেখেছি। দূরের কোনো জিনিস হলে তখন স্ট্যান্ড দিয়ে অসুবিধা হয় না, কিন্তু মানে যখন রান্না করি বিশেষ করে ওই সময়টায় যদি মানে ভিডিও ক্যামেরাটা কাছে না থাকে খুব সমস্যা হয়।
সকাল থেকে উঠেই কাজে ব্যস্ত হয়ে গেছিলাম রান্না বান্না করতে।
এই যে আমার চূর্ণ মুন্নু, চূর্ণ মুন্নু আমি আসলেই একদম সব কটা এদিকে মুখ করে দাঁড়িয়ে গেছে, জানে যে আমি ঠিক খেতে দিতে এসেছি। দাঁড়া দাঁড়া খেতে দিচ্ছি।
আসলে যে সকাল থেকে রান্না বান্না করতে ব্যস্ত হয়ে গেছিলাম তো, যার জন্যে মানে ওদের খেতে দেওয়া হয়নি সকালে, খিদে পেয়ে গেছে ওই জন্যেই ছটফট করছে আরও। এখন বেলা দশটা প্রায় বাজতে আসলো।
নাও, খেয়ে নাও পেট ভরে। তুমিও দুটো নাও। হুম।
এই যে এটা হচ্ছে বন্নি, ওর মেকআপ হয়ে গেছে, এবার চুলটা করছি। ওর সাথে ওর বান্ধবীরা দুজনেরই একসাথেই মেকআপ করছিলাম। এবার একে চুল আগে বেঁধে দিচ্ছি, তারপরে ওর চুলটা বাঁধবো। আর আমার বোন এসেছিলো আমাদের বাড়িতে, ও রয়েছে সাথে, ওরাও আবার একটু একটু করে হেল্প করে দিচ্ছে, ওর মাও রয়েছে পাশে। মানে বারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, বারোটা থেকে মানে এক্সামটা শুরু হবে। এই যে এটা হচ্ছে ওর বান্ধবী।
এরকম কোথাও পাবে বলো? সাজানোর সময় খাওয়া, এটা কিন্তু পার্লারে হবে না।
দাও।
থাকিবে।
সে সকালে খেয়েছিল তো সব, মানে খিদে পেয়ে গেছিলো। আমি বললাম ওদের একটু বরং খাইয়ে দাও, তো তাই আবার ওই যে বন্নির মা আবার দুজনকেই খাইয়ে দিচ্ছিলো একটু একটু করে। তো সাজানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই রাখছি। এই যে রাত্রের জন্যে ফ্রায়েড রাইস আর চিকেন করেছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।